ঠিক আছে। শিকারানী ধলেশ্বরী দেববর্মা।
রাজলক্ষ্মী।
খুশি তো?
হ্যাঁ sir, thank you sir.
Shukla Pal.
Thank you.
হাতে রাখেন, আগে হাতে রাখেন, প্যাকেটটা খাও।
11টা আছে, 11টা সবজি মিলাইয়া 20 লাখ টাকার সমান আছে।
আছে তো, 20 লাখ টাকার উপরে আছে।
একটা চেইনই তো 2.5 লাখ টাকা। না, না, সবাই না, আগে আমরা সবাই আগে দেন, এখন সবার গ্রুপ ফটো।
অ্যাকচুয়ালি, গত 2 মাসে বিভিন্ন ধরনের, বিভিন্ন এলাকা থেকে আমাদের কাছে কমপ্লেন এসেছিল যে agartala শহরের বিভিন্ন জায়গা থেকে এই স্বর্ণের চেইন স্ন্যাচিং হয়ে যাচ্ছিল। পরবর্তীতে আমরা একটা অভিযোগ মূলে তদন্ত শুরু করে আমরা অনেকগুলি স্বর্ণের চেইনই উদ্ধার করি এবং পরবর্তীতে উদ্ধার করার পরে আমরা আগে দুজনকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে তাদের হেফাজত থেকে আমরা প্রায় 13টি স্বর্ণের চেইন উদ্ধার করি। তো পরবর্তীতে ফর্মালিটি করে আজকে আমরা ওই স্বর্ণের চেইনগুলি, 11টি স্বর্ণের চেইন বিভিন্ন মালিকদের কাছে আমরা আজকে হ্যান্ড ওভার করে দেবো ওদেরকে।
যাদেরকে ধরেছেন তারা কি এখন কোথায় আছে?
তারা এখন জেলে আছে।
সব কি ছিনতাইকারী না চুরি?
না, সবগুলি ছিনতাই করে। ওই মানুষ যখন মর্নিং ওয়াকে যায়, ইভিনিং ওয়াকে যায়, মহিলারা ওদের থেকে গলা থেকে ছিনতাই করে করে বাইক দিয়ে এসে ছিনতাই করে নিয়ে যেত। এই
বেশিরভাগ কোথায় থেকে ছিনতাই?
বিভিন্ন এলাকা থেকে হয়েছে, চানমারি, এসডিও চৌমুহনী, জিবি, রামনগর, দলেশ্বর এবং রাধানগর।
কমপ্লেন করার কতদিন পরে আপনারা এটি উদ্ধার করতে পেরেছেন?
উইদিন 2 মান্থ আমরা সবগুলি উদ্ধার করেছি।
আজকে কয়টা চেইন উদ্ধার?
একটা চেইন পরানো উপযুক্ত ছিল না, তুই তো তবে একটা করছস। তোর থেকে এটাই সবচেয়ে দামি না? না, তোরটা সবচেয়ে বেশি দামি। 1.5 লাখ, 1.5 লাখ না?
আসলে পুলিশদের নিয়ে সবারই একটা ধারণা ছিল, আমাদেরও হয়তো এরকম একটা ধারণাই ছিল। যখন আমরা চেইনটা পাওয়ার পর রিসেন্ট কোনো আপডেট পাইনি, তখন আমরা ভেবেছিলাম যে হয়তো চেইনটা আর পাবো না, পুলিশ হয়তো কোনো কাজ করছে না। কিন্তু দুজন স্যারকে অনেক অনেক ধন্যবাদ, তারা আমাদেরকে ভুল প্রমাণ করেছে। আসলে পুলিশ কীরকম কাজ করে না করে এটার প্রমাণ আজকে আমার হাতের এই চেইনটাই বলে দিচ্ছে। আমি আর কি বলবো। তো যখন আমরা এই কেসটা নিয়ে এসেছিলাম তখন আমাদের NCC থানার স্যার আমাদের সাথে খুব ভালো বিহেভিয়ারও করেছেন এবং খুব ভালোভাবে আমাদেরকে সান্ত্বনা দিয়েছিলেন। বলেছিলেন উনি প্রথম থেকে যে উনি উনার থেকে 100% চেষ্টা করবেন যাতে আমাদের চেইনটা আমরা ফিরে পাই, এবং আজকে এটার রেজাল্ট এটা যে আমাদের চেইনটা আমাদের হাতে, ওটার জন্য স্যারকে অনেক ধন্যবাদ। আর আমাদের এই অভয়নগর আউটপোস্টের যে স্যার, ওনাকেও অনেক অনেক ধন্যবাদ। উনি ওনার দৌলতে হয়তো চেনটা আজকে আমার হাতে। আর ওনার ব্যবহার তো মানে বলার মতো না, এত ভালো পুলিশ আমাদের মানে আমি আর দেখিনি। আমার ছোটো থেকে একটা ধারণা ছিল পুলিশ মানে ভীষণ ভয়ঙ্কর, কিন্তু স্যারকে দেখার পর বুঝলাম যে বিষয়টা এরকম না, মানে এত ভালো বিহেভিয়ার। দুজন স্যারকে আমার অসংখ্য ধন্যবাদ। আর এই ধারণাটা একদম ভুল যে পুলিশরা কোনো কাজ করে না বা এরকম কিছু, এটা তো বলা যায় না এখন।
কবে এটা হারিয়েছিল?
ফিরে পেয়েছি আমরা জুন মাসের 5 তারিখ হারানো গিয়েছে এবং বিভিন্ন কাছাকাছি ডেটে আমাদের গেছে। এবার আমরা পুলিশ ডিপার্টমেন্টে জিডি এন্ট্রি করেছি এবং অভয়নগর যে থানার ওসি সাহেব জয়নাল স্যার, ওনার নেতৃত্বে এবং NCC থানার ও এটা জয়েন্টলি কাজ করেছে, ওনারা অ্যারেস্ট করেছেন ছিনতাইবাজকে, আমাদেরকে ইনফর্ম করেছে, আমরা আসা যাওয়া করে চিহ্নিত করে গেছি। প্রসেসিং হয়েছে দীর্ঘ প্রায় 1 মাস। এবার আমরা আমাদের হারানো চেইন ফিরে পেয়েছি, আমরা খুব খুশি এবং পুলিশ প্রশাসনের উপর আমরা আরও বেশি মানে হোপফুল হয়ে গেছি। আমরা এখন আপামর সবার কাছে বলবো, বিশেষ করে মেয়েদেরকে বলবো, হ্যাঁ, মহিলাদের বলবো, যখনই আমরা রাস্তাঘাটে কোনো বিপদের সম্মুখীন হই, কোনো অসুবিধা হয়, আমরা যেন সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনের সহায়তা নেই, জিডি এন্ট্রি করি এবং ওনাদেরকে একদম অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এই বার্তাটা আপামর জনসাধারণ সবার কাছে নির্বিশেষে সমাজে ছড়িয়ে দিতে চাই যে যখনই আমরা অসহায় অবস্থায় পড়ব বিভিন্ন অশুভ শক্তির কাছে, তখন যেন আমরা এখানে এসে দ্বারস্থ হই, ওনাদের সাহায্য প্রার্থনা করি।
সবার কাছে।